আসসালামু আলাইকুম। আজ বুধবার ৫ নভেম্বর ২০২৫। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদি পুলিশ হেফাজতে প্রবাসীর মৃত্যু, প্রবাসীদের মাঝে চাঞ্চল্য। অবশেষে ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে সৌদি, মধ্যপ্রাচ্যে উত্তেজনা। সৌদি প্রবাসীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু, পরিবারের শোকের ছায়া। বৈশ্বিক নেতৃত্ব অর্জনের লক্ষ্যে সৌদি আরব ট্রিলিয়ন ডলার বিনিয়োগ। মরুভূমির বালুর নিচে রহস্যময় ভান্ডার, প্রাচীন শিল্পকর্ম ও ধাতু উদ্ধার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদি আরবে পুলিশের হেফাজতে রহস্যজনকভাবে মারা গেছেন গোলাম মাওলা নামের বাংলাদেশি। স্বেচ্ছায় সৌদি পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিলেন তিনি। আত্মসমর্পণে কয়েক ঘন্টার মধ্যেই তার মৃত্যুর খবর পৌঁছায় পরিবারের কাছে। শেরপুরের নকলা উপজেলার প্রবাসী গোলাম মাওলা সৌদি আরবে পুলিশ হেফাজতে রহস্যজনকভাবে মারা গেছেন। তিনি সম্প্রতি ওমরা সম্পন্ন করে দেশে ফেরার জন্য স্বেচ্ছায় সৌদি পুলিশের কাছে আত্মসমর্পণ করেছিলেন। কয়েক ঘন্টার মধ্যেই তার মৃত্যুর খবর পরিবারের কাছে পৌঁছায়, যা পরিবারের জন্য গভীর শোকের কারণ হয়েছে। গোলাম মাওলা নকলার ১ নং গণপদ্দি ইউনিয়নের তহুর উদ্দিনের ছেলে। তিনি প্রায় ৬ বছর ধরে রিয়াদে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চুক্তিভিত্তিকভাবে কাজ করছিলেন। ছোট ভাই আনিসুর রহমান জানান, ২ নভেম্বর গোলাম মাওলা তাদের সঙ্গে শেষবার ফোনে কথা বলেছিলেন এবং দেশে ফেরার আগে সৌদি পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন বলে জানিয়েছিলেন। নকলা বাজারের গার্মেন্টস ব্যবসায়ী এম.এ. ফারুক আহমদ বলেন, গোলাম মাওলার সঙ্গে নিয়মিত যোগাযোগ হতো। আত্মসমর্পণের আগে তার সঙ্গে আমার কথাও হয়েছে। এমন অকাল মৃত্যু মেনে নেওয়া সত্যিই কঠিন। পরিবার ও আত্মীয় স্বজন গভীর শোকাহত। প্রিয়জনের হঠাৎ মৃত্যু তাদের কাছে এক অপ্রত্যাশিত এবং রহস্যময় শোকের মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে। প্রবাসী যুবকের মৃত্যু এবং তার পুলিশ হেফাজতে থাকা মুহূর্তগুলো নিয়ে নানা প্রশ্ন তৈরি হয়েছে, যা স্থানীয় ও প্রবাসী সমাজের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে।
অবশেষে কি সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে? মধ্যপ্রাচ্যের রাজনীতিতে তোলপাড় শুরু হয়েছে। গাজায় যুদ্ধ শেষ হলেও নতুন কূটনৈতিক সংঘাত ও আলোচনার ইঙ্গিত মিলছে। অবশেষে কি সত্যি ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে সৌদি আরব? এই প্রশ্নে এখন তোলপাড় গোটা মধ্যপ্রাচ্যের রাজনীতি। গাজায় যুদ্ধ কাগজে কলমে শেষ হলেও নতুন এক অদৃশ্য কূটনৈতিক যুদ্ধের ইঙ্গিত মিলছে। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের স্বপ্ন এখনও অধরা, আর তার আগেই সামনে এসেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুরনো পরিকল্পনা। ইসরায়েলকে বৈধতা দিতে তিনি ফের সক্রিয় হয়েছেন। এবার লক্ষ্য আরব বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশ সৌদি আরব। ২০২০ সালে ট্রাম্পের মধ্যস্থতায় আব্রাহাম চুক্তিতে স্বাক্ষর করেছিল সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও মরক্কো। ওই চুক্তির মাধ্যমে এসব দেশ আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। তবে ট্রাম্পের মূল লক্ষ্য ছিল সৌদি আরবকেও এই চুক্তিতে যুক্ত করা। দীর্ঘদিনের প্রচেষ্টা এবার বাস্তবতার পথে হাঁটছে। রয়টার্স জানাচ্ছে, ১৪ নভেম্বর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। হোয়াইট হাউস ইতিমধ্যেই সফরের বিষয়টি নিশ্চিত করেছে। এই সফরে আব্রাহাম চুক্তি সম্প্রসারণ, প্রতিরক্ষা সহযোগিতা এবং আঞ্চলিক নিরাপত্তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। ফিলিস্তিন প্রশ্নে সৌদি এখনও সন্দিহীন। তবে যুক্তরাষ্ট্রের চাপ ও ট্রাম্পের সক্রিয় ভূমিকা সব মিলিয়ে এবার রিয়াদে ইতিহাসের নতুন অধ্যায় শুরু হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কাকালদি গ্রামে দুই সন্তানের জননী শিউলি আক্তার রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেছেন। চাচার বাড়ি থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার কাকালদি গ্রামে দুই সন্তানের জননী শিউলি আক্তার রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেছেন। মঙ্গলবার সকালে কাকালদি চাচার বাড়ি থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, শিউলির দ্বিতীয় স্বামী প্রায় ১.৫ বছর ধরে সৌদি আরবে প্রবাস জীবন কাটাচ্ছেন। পরিবারের বরাত এবং আত্মীয় স্বজনদের তথ্য অনুযায়ী শিউলি সম্প্রতি পারিবারিক কলহ ও মানসিক চাপের মধ্যে ছিলেন। তার মা বিলকিস বেগম অভিযোগ করেছেন, স্বামীর পরিবারের লোকজন টাকার বিষয় নিয়ে মেয়েকে মানসিকভাবে নির্যাতন করত। বিষয়টি গ্রামের অনেকেই জানতেন। খবর পেয়ে সিরাজদিখান থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়।
সিরাজদিখান থানার ওসি মোহাম্মদ আবু বকর জানিয়েছেন, প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। তবে ময়নাতদন্তের প্রতিবেদনের পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। নিহতের আকস্মিক মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে পরিবারে শোকের ছায়া নেমে এসেছে। দুই শিশুকে রেখে যাওয়ায় পরিবার ও গ্রামবাসী সকলেই স্তম্ভিত। স্থানীয়রা নিহতের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন।
বিশ্ব এআই মঞ্চে সৌদি আরবের নতুন অভিযান শুরু। দেশটি ট্রিলিয়ন ডলারের বিশাল বিনিয়োগের মাধ্যমে সারা বিশ্বে বিস্তৃত ডেটা সেন্টার নেটওয়ার্ক তৈরি করার উদ্যোগ নিয়েছে। সৌদি আরব এআই প্রতিযোগিতায় বিশ্বের তৃতীয় বৃহত্তম বাজার হওয়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে।
কৃত্রিম বুদ্ধিমত্তায় বৈশ্বিক নেতৃত্ব অর্জনের লক্ষ্যে সৌদি আরব $১ ট্রিলিয়ন বিশাল বিনিয়োগ পরিকল্পনা হাতে নিয়েছে। দেশটির সার্বভৌম সম্পদ তহবিলের মালিকানাধীন প্রতিষ্ঠান হিউমেনের নেতৃত্বে এই বাজেটে বিশ্বের অন্যতম বৃহৎ ডেটা সেন্টার নেটওয়ার্ক গড়ে তোলা হচ্ছে। তেলনির্ভর অর্থনীতি থেকে প্রযুক্তি ভিত্তিক ভবিষ্যতের দিকে রূপান্তর হওয়াই ভিশন ২০৩০-এর আওতাধীন এই মহাপরিকল্পনার মূল উদ্দেশ্য। চলতি সপ্তাহে অনুষ্ঠিত ফিউচার ইনভেস্টমেন্ট ইনিশিয়েটিভ সম্মেলনে এই পরিকল্পনার বিস্তারিত তুলে ধরা হয়। হিউমেনের সিইও তারেক আমিন জানান, যুক্তরাষ্ট্র ও চীনের পর সৌদি আরবকে বিশ্বের তৃতীয় বৃহত্তম এআই বাজারে পরিণত করাই তাদের লক্ষ্য। তিনি দেশটির স্বল্পমূল্যের জ্বালানি ও শক্তিশালী বিদ্যুৎ অবকাঠামোকে প্রধান শক্তি হিসেবে উল্লেখ করেন। ২০৩৪ সালের মধ্যে দেশজুড়ে ৬ গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন ডেটা সেন্টার নেটওয়ার্ক তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এই প্রকল্পে Nvidia, AMD, Amazon Web Services ও সিসকোর মতো বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো অংশীদার হয়েছে। সম্প্রতি হিউমেন নতুন ডেটা সেন্টার নির্মাণের জন্য ব্ল্যাকস্টোনের সঙ্গে $৩ বিলিয়ন চুক্তি করেছে। একই সাথে প্রতিষ্ঠানটি হিউমেন ওয়ান নামে একটি এআই চালিত অপারেটিং সিস্টেমও উন্মোচন করেছে। তবে এই প্রতিযোগিতায় সৌদি আরবের সামনে রয়েছে প্রতিবেশী সংযুক্ত আরব আমিরাত। দেশটি $৫০০ বিলিয়ন স্টারগেট ইউএই ডেটা সেন্টার প্রকল্প হাতে নিয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
নামিব মরুভূমির বালুর নিচ থেকে প্রাচীন ধনভাণ্ডার উদ্ধার করা হয়েছে।
রহস্যময় এই আবিষ্কার ইতিহাসের অজানা কাহিনী উন্মোচন করছে, যা ইতিহাস প্রেমীদের মধ্যে বিস্ময় ও কৌতূহলের ঝড় তুলবে।
নামিব মরুভূমি শুল্ক বালুর নিচে দীর্ঘ সময় ধরে লুকিয়েছিল একটি রহস্য, যা ২০০৮ সালে হঠাৎ উন্মোচিত হয়। খননকারীরা কল্পনাতীত একটি জিনিস পেয়ে চমকে গেলেন। বালুর নিচে দেখা মিলল কাঠ, ধাতু ও অজস্র প্রাচীন শিল্পকর্মের। পরে জানা যায়, এটি ১৫৩৩ সালে ভারতে যাওয়ার পথে হারিয়ে যাওয়া পর্তুগিজ বাণিজ্য জাহাজ বোমজেসাস। ডিটারনলি ও তার দলের প্রত্নতাত্ত্বিক খননে জাহাজের ভেতর থেকে পাওয়া গেল ২,০০০-এর বেশি স্বর্ণমুদ্রা, হাতির দাঁত, তামার পাত্র, অস্ত্র এবং ন্যাভিগেশনের যন্ত্র, সবই প্রায় অক্ষত। গবেষকরা বলছেন, এত পুরনো জাহাজ এভাবে সংরক্ষিত অবস্থায় আফ্রিকায় আগে কোথাও পাওয়া যায়নি। ধারণা করা হচ্ছে, জাহাজটির কিছু পণ্য ইউরোপের বিখ্যাত ব্যাংকার ফুগার পরিবার অর্থায়ন করেছিল। ধনরাশির মালিকানা নিয়ে কোনো আন্তর্জাতিক বিবাদ হয়নি। ইউনেস্কোর নিয়ম অনুযায়ী নামিবিয়া সম্পূর্ণ মালিকানা পেয়েছে। নামিবিয়া সরকার ওরাঞ্জেমুন্ডে একটি সমুদ্র জাদুঘর তৈরি করতে যাচ্ছে, যাতে সবাই এই প্রাচীন জাহাজ ও এর ধন দেখতে পারে। বোমজেসাস শুধু হারানো ধন নয়, এটি ইতিহাসের একটি রহস্যময় সংযোগ রেখা, যা প্রমাণ করছে ৫০০ বছর আগে পৃথিবীর দেশগুলো বাণিজ্যে কত ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল। মরুভূমির নিস্তব্ধ বালু আজও এই ইতিহাসের গোপন কাহিনী বাঁচিয়ে রেখেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি পুলিশ হেফাজতে প্রবাসীর মৃত্যু, প্রবাসীদের মাঝে চাঞ্চল্য। অবশেষে ইসরায়েলকে স্বীকৃতি দিচ্ছে সৌদি, মধ্যপ্রাচ্যে উত্তেজনা। সৌদি প্রবাসীর স্ত্রীর রহস্যজনক মৃত্যু, পরিবারের শোকের ছায়া। বৈশ্বিক নেতৃত্ব অর্জনের লক্ষ্যে সৌদি আরব ট্রিলিয়ন ডলার বিনিয়োগ। মরুভূমির বালুর নিচে রহস্যময় ভান্ডার, প্রাচীন শিল্পকর্ম ও ধাতু উদ্ধার। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।